আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক শ্রোতা, মুসলিম ভাই ও বোনেরা, আজকে লাইভে আসছি একটা মাত্র হাদিস শেয়ার করার জন্য। হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। আমার যেটা মনে হয়, কেউ যদি এই হাদিসটি আমল করে তাহলে সকল পাপ থেকে সে নিজেকে বিরত রাখতে পারবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা মানুষ যখন যে হালতেই থাকুক, যে আমলেই করুক না কেন, যদি এই হাদিসটার কথা তার স্মরণ থাকে, আশা করা যায় সে পাপ থেকে বিরত থাকবে। হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মুসলিমের এই হাদিসটি জানা একেবারেই অপরিহার্য। কারণ হতে পারে এই একটি হাদিস আপনাদের জীবনকে বদলে দিবে। আমি বিশ্বাস করি কেউ যদি এই হাদিসের উপর পুরোপুরি আমল করে, অবশ্যই তার জীবন বদলে যাবে, জীবন সুন্দর হবে, পাপ থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। হাদিসটি হচ্ছে সহিহ বুখারীর ছয় হাজার ছয়শত সাত নম্বর হাদিস। হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। এ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লা ইয়ালামু আমালা আহলিন নার, নিশ্চয় এমন বান্দা রয়েছেন তারা সারা জীবন জাহান্নামের আমল করে থাকেন। অর্থাৎ তার জীবনে যত আমল আছে সবগুলোই জাহান্নামের আমল, ভালো কোনো আমল নেই। এরপর তিনি আরো বললেন, ওয়া ইন্নাহু মিন আহলিল জান্নাহ, আবার এমন কিছু লোক আছে, ওয়া ইয়ালামু আমালু আহলিল জান্নাহ, তারা সারা জীবন জান্নাতের আমল করে। তাহলে দুই ক্যাটাগরির লোক এই হাদিসে বলা হয়েছে। কিছু লোক আছে যারা সারা জীবন জাহান্নামে যাওয়ার যে আমলগুলো, খারাপ আমলগুলো, পাপকর্মগুলো করে থাকে। আবার কিছু লোক আছে সারা জীবন নেক আমল, ভালো আমলগুলো করে, যে আমলগুলো জান্নাতের যাওয়ার উপযোগী। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকে বললেন যে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলেই হবে নির্ভরযোগ্য আর শেষ আমলেই হবে ধর্তব্য।
অর্থাৎ মানুষের পূর্বের আমলের উপরে কোনো বিচার করা হবে না, শেষ আমলের উপরেই তার জীবনের ফয়সালা হবে। শেষ আমল যদি ভালো হয়, আশা করা যায় তার ফলাফল ভালো হবে। আর শেষ আমল যদি খারাপ হয়, তাহলে আশা করা যায় তার ফলাফলই খারাপ হবে। কারণ সাহাবীদের জীবন থেকেও তাই দেখা যায়। অধিকাংশ সাহাবীরাই তারা প্রথম জীবনে কুফরি আকীদায় শিরকে নিমজ্জিত ছিল, তারা কুফরিতে ছিল। এরপর ইসলাম গ্রহণ করে শেষ আমল তাদের ভালো থাকার কারণে তারা জান্নাতে প্রবেশ করেছে। তো আমাদের প্রত্যেকটা মানুষ যদি যখন যে অবস্থাতেই থাকি, আমরা যদি সে অবস্থায় এই হাদিসের কথা স্মরণ করি যে আমি এখন কি আমল করতেছি, আমার এই আমলের উপরেই তো বিচার হবে, আমার পূর্বের কোনো আমল ধর্তব্য হবে না, তখন কিছুটা হলেও তার অন্তরে তার বিবেকে লাড়া দেবে। যদি কোনো ব্যক্তি গান শোনে গান শোনে গান শোনা অবস্থায় যদি তার এই কথাটা স্মরণ হয় যে আমার শেষ আমল আমি কি করতেছি, এই অবস্থায় যদি আমার এখন মৃত্যু হয়, তাহলে তো আমার ফলাফল খারাপ। এই হাদিসটা স্মরণ করলে হয়তো তারা পাপ থেকে বিরত থাকবে। কোনো খুনি খুন করার সময় যদি, কোনো চাঁদাবাজি চাঁদাবাজি করার সময়, কোনো পাপী পাপকর্ম করার সময়, জেনাখোর জেনা করার সময় যদি হাদিসের কথা ভাবে যে আমি যদি এই অবস্থায় মারা যাই, এখনই যদি আমার মৃত্যু আসে, কারণ আমার মৃত্যু কখন কিভাবে হবে, কোথায় হবে আমরা কেউ জানি না, এ কথাটা স্মরণ হলে হয়তোবা সে পাপটা সাথে সাথে ছেড়ে দেবে। কারণ তার পূর্বের কোনো আমলের কোনো ধর্তব্য বিষয় নয়, পূর্বের আমল গ্রহণযোগ্য নয়, শেষ আমলের উপরেই বিচার হবে। পূর্বে আপনি যত ভালো আমলেই করেন না কেন, মৃত্যুর আগে যদি আপনি শিরক কুফরি করে মারা যান, তাহলে আপনার ফলাফল খারাপ। আমরা যারা যুবক শ্রেণীর ইয়াং জেনারেশন আছি, তারা সারা রাত মোবাইলে গান বাজনা দেখে, অন্যান্য খারাপ ভিডিও দেখে আমরা সময় পার করি। ওই সময় যদি আমরা কেউ ভাবি যে আমি যে কাজ করতেছি, যে ভিডিওগুলো দেখতেছি, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়, তাহলে তো আমার ফলাফল খুবই খারাপ হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলের উপরেই ধর্তব্য বিষয়, শেষ আমলের উপরেই বিচার করা হবে। একটিবার ভেবে দেখুন এই হাদিসটা কতই গুরুত্বপূর্ণ।
কিছু কিছু মানুষ আছে সারা জীবন পাপ কর্ম করবে, কিন্তু মৃত্যুর কিছুদিন আগেই তারা ভালো হয়ে যায়, তওবা করে, নেক আমল করে, এ অবস্থায় তারা মৃত্যুবরণ করে। আশা করা যায় তাদের ফলাফল ভালো হবে। তাই আমার দর্শক শ্রোতা সবাইকে অনুরোধ করব, আপনারা যে অবস্থায় আছেন সে অবস্থায় হাদিসটার কথা ভাববেন। যখন যে কাজ করবেন তখনই সেই আমলের এই হাদিসটার কথা ভাববেন যে আমি এখন কি করতেছি, আমার এই কাজটা এখন কি আমি নেক কাজ করতেছি, সওয়াবের কাজ করতেছি, না খারাপ কাজ করতেছি, পাপের কাজ করতেছি। সব সময় যদি এই হাদিসটার কথা স্মরণ করেন, আশা করা যায় অনেকাংশেই আপনারা পাপ থেকে বেঁচে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমার জীবনে ওই হাদিসটা আমাকে অনেক পরিবর্তন এনে দিয়েছে, অনেক পরিবর্তন এনে দিয়েছে। যখনই আপনার এই হাদিসটার কথা মনে হবে তখনই দেখবেন যে আপনি ওই পাপ কর্মটা ছেড়ে তখন আল্লাহর জিকিরে মশগুল হবেন, তখন আল্লাহকে স্মরণ করবেন। আর সর্বদাই আমাদের আল্লাহকে স্মরণ করাই উচিত, কেননা আমরা যদি আল্লাহর জিকির অবস্থায়, আল্লাহকে স্মরণ করা অবস্থায় মারা যাই, এটাই যদি আমাদের শেষ আমল হয়, আশা করা যায় আমাদের পরকালে নাজাতের ওসিলা হবে, ইনশাআল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো। প্রিয় ভাইয়েরা, আশা করি আপনারা এই হাদিসটি সকলেই আমল করবেন। সর্বদা সব সময় চলতে ফিরতে, কর্ম প্রতিষ্ঠানে, যেখানে যে অবস্থায় থাকেন না কেন, সব সময় চিন্তা করবেন আমি এখন কি করতেছি, আমি যে কাজটা করতেছি সেটা কি ভালো কাজ না খারাপ কাজ। কারণ যদি খারাপ কাজে থাকি, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয় তাহলে তো আমার ফলাফল খারাপ হবে, আর যদি ভালো কাজ করে থাকি তাহলে আমার ফলাফল ভালো হবে। এই জন্য মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি না। সর্বদা চেষ্টা করব ভালো আমল করার জন্য, সর্বদাই জিকির আজকারে থাকার জন্য। আজকে এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।